দর্শক, শুরুতে দেখাচ্ছিলাম একেবারে একটা ইউনিক কালেকশনের গাভী গরু। একেবারে এই শুরুতে হাটে ঢুকতে কিন্তু নজর আটকায় গেল এই গরুটাতে। আর আমরা এই গরুটা একটু ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইব্রাহিম ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই ভাই দেখেন ভাই, কি আর কত কেজি হতে পারে দুধ, আপনার একটা আইডিয়া করেন ভাই।
আমরা আইডিয়ার কি করবো দর্শক, বিক্রেতা থেকে সরাসরি জানবো। আমরা দেখি
হ্যাঁ অবশ্যই বিক্রেতা থেকে সরাসরি জানবো আমরা।
যদি দাম দর জানাতে চাই তাহলে ইনশাল্লাহ পসিবল, তবে কিন্তু জিনিসটা কিন্তু সেরা ভাই, মাশাআল্লাহ বলতেই হবে।
সেরা মানে অবশ্যই মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
এটা কি ব্যবসার গরু?
ব্যবসায়ী তিন দা
কয় দাঁত চাচা? 3 দাঁত। কিন্তু হাটে ঢুকতেই তো চোখ আটকাই গেল। কি জিনিস এটা?
এটা সেই জিনিস বা আগে 30 লিটার দিছে, এখন 20 লিটার হয়।
কত লিটার দুধ দিছে? শুধু পাবনা থেকে চিল্লাইলে হবে না ভাই, 30 লিটারের দুধ গাভী দেখতে হবে। তাহলে এখন বিষয়, এটা বাচ্চা বেটা না বেটি?
এটা বাচ্চা রেডি
তার মানে এরকমই ভবিষ্যতে, মানে একটা গাভী কিনলে আরেকটা গাভী ফ্রি হয়ে যাচ্ছে।
ভবিষ্যৎ।
দর্শক, একটা গাভী কিনবেন আর এটা একটা রেডি গাভী, মানে ফিউচারে গাভী হয়ে যাবে ইনশাল্লাহ এরকম একটা। যেহেতু এই যেরকম মা সেরকমই বাচ্চা, আরে বাপরে বাচ্চা হবে। আর হাটে প্রচুর চাপ দর্শক। গাভীটা একটু দেখায় আপনাদেরকে দর্শক, ওলানটা দেখেন, 30 লিটার যে দুধ বলছে এমনি এমনি না, বানগুলা দেখেন কত স্পষ্ট বান। 30 লিটার বলছে, আর এই বাচ্চা বড় হয় 20 লিটার নাকি চাচা? কত দাম চাচ্ছেন চাচা?
আজ 350,
3.5 লাখ। এখন পর্যন্ত কেমন দাম করে?
এই 2 লাখ 20 পর্যন্ত দাম পাচ্ছে।
2,20,000। লাস্ট কত হলে দিবেন?
250 হলে তুমি
250, 2,50,000।
দর্শক এই যে এটা
2,20,000 দাম পাইছে, আর 2,50,000 হলে বেচা বিক্রি করবে। কি দেখাবো দর্শক, প্রচুর চাপ, এই যে আটকে গেছি মাশাআল্লাহ। দর্শক, এটা যদি কোনো অনলাইন ব্যাপারীর কাছে থাকতো তাহলে এটা একটু দাম চাইবে আপনার কাছে 4 লাখ বা 5 লাখ টাকা। হাটে হওয়ার কারণে কিন্তু এই গরুটার দাম চাচ্ছে আপনার 2,50,000 টাকা লাস্ট বেচা বিক্রির জন্য। এর যে বডি ফিটনেস আর যে দুধের বানগুলো দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। তো লাস্ট পর্যন্ত 2,50,000 হলে বেচা বিক্রি করবে এরকম একটা আইডিয়া দিয়েছে। এই হলো হাইট। আর চাচাকে দেখেন, আমি যদি এই পাশে ক্যামেরা ধরি ওনাকে কিন্তু দেখা যাচ্ছে না, ওনার মতো একটা হাইটের গরু মাশাআল্লাহ। আর এই যে বকনাটা, এটা একটা রেডি হচ্ছে ফিউচারে গাভী হিসেবে। ইব্রাহিম ভাই, ফিউচারে তো গাভী একটা ফ্রি 2,50,000 দিয়ে কিনলে, ওর কিন্তু বকনা, ও আবার কিন্তু এরকমই গাভী এটা হবে ইনশাল্লাহ।
2 লাখ
এটা 2,50,000 বেচা বিক্রি করতে যাচ্ছে। অনলাইন হিসেবে দাম কিন্তু ঠিক আছে ভাই, অনলাইনে যেভাবে দাম দর চাই সেই হিসেবে এই গরুর দাম কিন্তু ওনারা কমই চাইছে।
অনলাইন হিসেবে
2,20,000 পর্যন্ত কাস্টমার বলছে, 20-30, আর ওনারা 2,50,000 বলছে। কি মনে হচ্ছে আপনার কাছে?
একটু কিছু জন্য আটকে হয়ে যাবে ভাই, বিক্রি হয়ে যাবে এটা, ভালো মানে তো হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, যে সাইজ আল্লাহর রহমতে হয়ে যাবে। আর নিচে এই যে দেখেন দুধের বানগুলো দেখেন, এটা মনে হয় দুধ খাওয়াইছে, বাছুরটা আটকায়নি, তাহলে ওলান আরো বড় দেখা যাবে। দেখবো এই পাশে একটা দেখাশোনা চলছে মাশাআল্লাহ। এটাও কিন্তু একেবারে একটা অন্য দুধের গাভী, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দর্শক এই যে দেখতেছিলাম এই পাশে, দেখা যাক কত চাই বাচ্চা। এটা বাচ্চা নাকি চাচা? মাশাআল্লাহ, বকনা, বকনা বাচ্চা, চমৎকার সাইজের বাচ্চা দর্শক। আর এই হলো গাভীটা। বেচা কিনা শেষ ভাইয়া? আর একটা আছে আমাদের বড় ভাইয়ের, তাহলে এটা একটু দেখি কত লিটার দুধ দেয় চাচা?
10 কেজি।
10 কেজি। বাচ্চা খাওয়ার পরে। কয় দাঁত এটা?
4 দাঁত।
একটু ছোট করে দাম বলেন দেখি বেচা বিক্রি।
দাম চাচ্ছি 180।
1,80,000। 1 লাখ পার হয়েছে? কত বলে?
40।
দেওয়া যায় না? 45।
না,
টার্গেট কত?
60।
1,60,000। 1,60,000। দর্শক 10 লিটার দুধের গাভী 1,60,000। আর হলো বেডি বাচ্চা, আর এই হলো 10 লিটার ভাই, 10 লিটার দুধের গাভী। আসেন দেখি সামনে একটা দেখি, এটা কি এটার বাচ্চা? এটার বাচ্চা। ভালো ভালো আমদানি কিন্তু হয় থাকে জয়পুরহাট নতুন হাটে দর্শক। গাভী কিন্তু চমৎকার গাভী, মাশাআল্লাহ। ও চাচা বাচ্চা কই বাবা?
বাচ্চা
এই যে বেটা না বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। কয় দাঁত আছে গাভী?
দুই দাঁত,
2 দাঁত। কেমন দাম?
2.30, 2.30।
1,35,000। 2,30,000। দুধ কত লিটার?
দুধ হয় 12-14 কেজি।
12-14। চেক করে দেবেন কত? এখন নিলে চেক করে দেবেন কত?
চেক করে দেয়।
চেক করেই তাই। 12 থেকে 14 লিটার দুধ, 2,30,000। দাম তো অনেক বেশি ভাই প্রথমটার চাইতে।
হ্যাঁ, ওইটা থেকে একটু দাম বেশি যাচ্ছে।
এটা আমার চা দাম, চা দাম, চা দাম, তারপর দাম কম আছে।
চাওয়া দাম কেমন? বেচা বিক্রি? বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি হবে, দাম দর হলে বেচা বিক্রি।
কাস্টমার কত বলছে বলেন?
60 বলছে।
1,60,000।
দেওয়া যাচ্ছে না,
দেননি?
না, দেওয়া যাচ্ছে না।
কত হলে দেওয়া যাবে?
80 হলে দেওয়া যাবে।
1,80,000। করতেই পারে না রে ভাই। 1,80,000। এই গরু দর্শক কমেন্ট করবেন যে 1,80,000-তে এটা 10 থেকে 12 বা 14 বলছে, তো 12ই ধরলাম। 12 লিটার দুধের গাভী এটা নেওয়া যাবে কি না? আমার মনে হয় 1,80,000 বিক্রি হবে না, আরো কমেই বেচা বিক্রি হবে। এগুলা 1,55,000-60 এরকম বেচা বিক্রি হতে পারে, তাই না ইব্রাহিম ভাই?
এরকমই ভাই।
1,55,000-60 এরকম বেচা বিক্রি হতে পারে, এর উপরে যাবে না। বাটটা একটু দেখাই দর্শক, এই যে দেখেন তলা বাটগুলো একটু দেখেন, আর এই যে দুধের বানগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। মোটামুটি 12 তো পাওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু দামটা তো চাচা বেশি চাইলো, ওটাই বেচা বিক্রির দাম নাকি?
না, কি নেওয়া দেওয়া দাম হলে দিয়ে দেবো আর
কাস্টমার আসলে আরো কমাবেন? আমাদের একটু বললাম তো, যদি কাস্টমার নাই, যারা বাইরে থেকে আসবে একটা আইডিয়া যেন পায় যে কত এরকম কত বাজেট হলে একবারে যেটা বেচা বিক্রি করতে পারবেন একটা অন্তত কাছাকাছি
সঠিক আইডিয়া দিবেন, একদম সঠিক আইডিয়া।
70 কাছাকাছি।
1,70,000-এর কাছাকাছি।
কাছাকাছি। আবার 1,60,000 মনে হয় দাম দর প্রথমে বলছিল, তো এখন আবার 1,70,000 বলবে। আর দেখবো আমরা এই পাশে আর একটা, এই মাশাআল্লাহ বডিটা দেখেন, চমৎকার সাইজ। দর্শক এখানে একটা দাম দর চলছে,
বাটগুলা দেখেন ভাই, বাটগুলা দেখেন, চারটা বাট দেখেন, মাথা নষ্ট করা একবারে।
মাথা নষ্ট করা নাকি।
হ্যাঁ একবারে।
এই যে দর্শক দেখেন, একটা চমৎকার। ভাই বাচ্চা কোনটা এটা? এটার বাচ্চা বেটা বাচ্চা না?
বাট আমার
ফ্রিজিয়ানের বেটা বাচ্চা। দর্শক নাভিটা দেখেন, চমৎকার নাভি, মাশাআল্লাহ। কয় দাঁত গাভী?
ছয় দাঁত,
6 দাঁত। কত লিটার?
একবারে 15 লিটার,
15। একটা না দুইটা? একটা নেই। কত নেবেন?
260 ভাই,
2,60,000। আরে বাপরে, অনেক বেশি চাওয়া। দাম দর কেমন করতেছে? 2,10,000 বলছে। দেওয়া যায় না? 2,10,000 দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যায় লাস্ট একটু আইডিয়া দিবেন তো, যারা কিনতে আসতে চায় তারা যেন আইডিয়া পায়।
30।
2,30,000। কত দাঁত বলছিলেন? কয় দাঁতের গাভী বলছিলেন?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত, 15 লিটারের মতো দুধ। দর্শক 15 লিটার দুধ। এই হলো একটা বাচ্চা, আর এই যে হলো একটা গাভী। চাচা একটু আমরা গরু দেখাই। এই যে গরুটা দর্শক 2,30,000 বলতেছে, কিন্তু দাম তো বেশি মনে হচ্ছে এই গরুটাতে একটু। 2,30,000। দেখি ভাই একটু 250 পারের গরু 2,30,000 হলে দিবে। চাচা বলতেছে যে 250-র গরু এগুলা। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোন টপিকের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গা থেকে।